কুয়েতে টোটাল 32টি কোম্পানি মানি এক্সচেঞ্জের সাথে যুক্ত রয়েছে, যারা দেশে টাকা পাঠানোর জন্য সার্ভিস দিয়ে থাকে। ম্যাক্সিমাম এক্সচেঞ্জগুলোতেই দেখা যায় সকালবেলা যে রেট থাকে সন্ধ্যা পর্যন্ত সেই রেটের পরিবর্তন হয়। মানে আপনি সকাল পিরিয়ডে যে টাকাটি পাঠাচ্ছেন, বিকেলবেলা বা রাতে যদি টাকাটা পাঠান তখন কিছুটা বেশি পাওয়া যায়। প্রায় ম্যাক্সিমাম এক্সচেঞ্জের ক্ষেত্রে একই নিয়ম। কাজেই আমাদের প্রবাসী ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করব, চেষ্টা করবেন সন্ধ্যা বা রাতে টাকা পাঠানোর জন্য। তবে আপনি যে এলাকায় থাকেন সে এলাকা থেকে এক্সচেঞ্জে যেতে রাত যদি নিরাপদ না হয়, সেক্ষেত্রে পন্থা অবলম্বন করা আপনার জন্য বিপদও হতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন কুয়েতের এক দিনারের বিপরীতে 386 টাকা, bank to bank cash pick up 354 টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা, bank to bank cash pick up 356 টাকা। এআরই এক্সচেঞ্জ 385 টাকা, bank to bank cash pick up 354 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ 384 টাকা, bank to bank cash pick up 356 টাকা। আলনাদা এক্সচেঞ্জ 386 টাকা, bank to bank cash pick up 354 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 383 টাকা, bank to bank cash pick up 356 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ 382 টাকা, bank to bank cash pick up 354 টাকা। বাহরাইন এক্সচেঞ্জ 382 টাকা, bank to bank cash pick up 356 টাকা। ইউএই এক্সচেঞ্জ 383 টাকা, bank to bank cash pick up 360 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 381 টাকা, bank to bank cash pick up 356 টাকা। লুলু এক্সচেঞ্জ 382 টাকা, bank to bank cash pick up 354 টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ 386 টাকা, bank to bank cash pick up 356 টাকা। ওমান এক্সচেঞ্জ 383 টাকা, bank to bank cash pick up 356 টাকা। আপনি যখন দেশে টাকা পাঠাবেন অবশ্যই এক্সচেঞ্জগুলো থেকে কনফার্ম করে নেবেন বাংলাদেশ সরকারের ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাবেন। কারণ সাম্প্রতিক সময় আমরা দেখেছি টাকা পাঠানোর ক্ষেত্রে আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেই টাকার রেটই পরিবর্তন করি, আবার অভিযোগ করি আপনারা এক রেট বলছেন, আমরা সে রেট কেন পাচ্ছি না। যেমন আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতির অবলম্বন করি, আর যে কারণেই টাকার রেটে পরিবর্তন চলে আসে। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 760 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 275 দিনারে, 1 কেজি 24 ক্যারেট গোল্ড পাচ্ছেন 23,450 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 22 দিনার 950 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 21 দিনার 850 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 20 দিনার 70 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 17 দিনার 200 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 13 দিনার 740 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 9 দিনার 790 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 5 দিনার 970 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। সারা কুয়েত জুড়ে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন। গোল্ড খরিদ করার সময় যাচাই করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং সেটি কোন ক্যারেটের। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করুন।